নমস্কার, আপনারা দেখছেন Newz kolkata। একুশে জুলাই দু হাজার পঁচিশ সমাবেশ, আর সেই সমাবেশ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি বার্তা দিয়েছেন, সকলকে একসঙ্গে চলতে হবে, সকলের বাড়িতে বাড়িতে যান, অভাব অভিযোগ শুনুন, বসুন তাদের সঙ্গে, কি অভাব উঠে আসছে, অভিযোগ উঠে আসছে, সেই সমস্যার সমাধান কিন্তু সকলকে একসাথেই করতে হবে। এখন পশ্চিম বর্ধমান, আর এই পশ্চিম বর্ধমানের দু নম্বর জামুরিয়া ব্লকের ব্লকের সহ সভাপতি দীনেশ চক্রবর্তী আছেন আমাদের সাথে। আপনাদেরকে আজ দেখাবো এই জামুরিয়ার দু নম্বর ব্লকের কতটা উন্নয়ন, কতটা সংগঠন শক্ত মজবুত আছে, কারণ দু হাজার ছাব্বিশের দামামা কিন্তু বাজিয়ে দিয়েছে একুশে জুলাই থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি রণকৌশল থাকবে সেও জানিয়ে দিয়েছেন। আমরা যাব, ব্লকের সহ সভাপতি দীনেশ চক্রবর্তী আছেন। দীনেশ বাবু, প্রথমেই আপনাকে নিউজ কলকাতায় স্বাগত জানাই আমরা।
ধন্যবাদ আপনাকেও। আমাদের উন্নয়ন নিয়ে বলছি, উন্নয়ন তো প্রচুর হচ্ছে, আপনারা জানেন। টোটাল আমাদের দিদি চুরানব্বইটা প্রকল্প দিয়েছে এবং তারপরে আমাদের পাড়া আমাদের সমাধান, মানে এটা একটা মানুষ যে আনন্দিত, বিশালভাবে আনন্দিত যে ছোটো ছোটো কাজগুলো যে প্রবলেম হতো আমাদের এখানে, সেই ছোটো ছোটো কাজগুলো সব কমপ্লিট হচ্ছে এবং মানুষ তার নিজের কথা নিজে বলতে পারছে। এটা একটা বিরাট জিনিস যে সরকার আগে করতো পঞ্চায়েতের মেম্বার বা ওরাই পারত উন্নয়ন করার জন্য, আজকে মানুষ তার নিজের রায় রাখছে এবং নিজের উন্নয়নের কথা নিজে বলতে পারছে।
দাদা, মূলত কটা এখনো অবধি আমাদের পাড়া আমাদের সমাধান হয়েছে আপনাদের ব্লকে?
আমাদের ব্লকে অলরেডি প্রতি জায়গাতেই চলছে, আপনার এখন পর্যন্ত কমপ্লিট হয়নি। কেন টোটাল তো আমাদের এই প্রোগ্রামটা চলবে টোটাল নব্বই দিন ধরে চলছে, টোটাল একশো আশি দিনের মাথায় সব কমপ্লিট হয়ে যাবে। এখন প্রতি জায়গাতে দুটো তিনটে করে প্রতি বুথে যদি আপনার খুব জোরের উপর হয়, আপনার সতেরো আঠারোটা হয়েছে সতেরো।
দাদা, কতটা ভিড় এবং কি কি অভিযোগ মূলত উঠে আসছে? কারণ উন্নয়ন তো হয়েছে, পানীয় জলে যে একটা সমস্যা ছিল রাস্তাঘাটের, সেগুলো তো আপাতত হয়েছে। মন্ত্রীও গতকালকে এসেছিলেন সচিব বাজার, কতটা আপ্লুত হয়েছে তিনি?
হ্যাঁ, তিনি তো প্রচণ্ড আনন্দিত পেয়েছেন এবং ওনার সামনে সকলে নিজেদের পাড়ার সমাধানগুলো বলছিলেন এবং প্রতিটা লিপিবদ্ধ করা হয়েছে, প্রতিটা উন্নয়নই কমপ্লিট হবে। এবং উন্নয়ন তো জানেন তো একটা কন্টিনিউ প্রসেস, উন্নয়ন কন্টিনিউ থেমে থাকে না, উন্নয়ন চলে, উন্নয়ন চলছে। আর দিদির আমলে যা উন্নয়ন হয়েছে, চৌত্রিশ বছর বামফ্রন্ট আমলে কিছুই হয়নি। এবং আজকের দিনে ভারতবর্ষের সবচেয়ে শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী এবং যেভাবে যেসব প্রকল্প শুধু ভারতবর্ষ নয়, আজকের দিনে বিদেশে তো ওইসব প্রকল্পগুলো, কিছু কিছু প্রকল্প আছে, লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী প্রকল্প, এইসব প্রকল্পগুলো ইউনিসেফ থেকেও আজকের দিনে পুরস্কৃত করা হয়েছে, যেটা আমাদের কাছে গর্বের ব্যাপার যে আমরা এরকম একটা মুখ্যমন্ত্রী পেয়েছি।
বেশ, এই হলো উন্নয়নের কাজ। এইবারে রণকৌশল, রণকৌশলের মধ্যে এখনো কতটা সহযোগিতা করছে মানুষ, কতটা পাশে আছে আপনাদের?
একটা পশ্চিমবঙ্গবাসী যেভাবে উন্নয়ন পেয়েছে, আগামী দিন জামুরিয়া থেকে যেভাবে চুয়াল্লিশ বছর পর আমাদের এমএলএ হরেরাম সিং জিতেছেন দিদির আশীর্বাদ নিয়ে, মানুষের আশীর্বাদ নিয়ে। এবারেও আমাদের জামুরিয়া পঞ্চাশ হাজারের নিচে ভোটে জিতবে না।
বেশ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার শেষ প্রশ্ন আপনার কাছে থাকবে, আপনি আছেন ব্লকের সভাপতি, সামনেই দুর্গা উৎসব, সাধারণ কর্মীরা যারা আপনাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সারাদিন রোদ্রে উপেক্ষা না করে আপনাদের সঙ্গে চলে, কি শুভেচ্ছা থাকবে তাদের?
তাদের প্রতি দুর্গা পুজো খুব সুন্দরভাবে কাটুক, মায়ের আগমন হচ্ছে, আমাদের কাছে এক বছর ধরে অপেক্ষায় থাকে এবং প্রত্যেকে আনন্দ হয়ে সুস্থভাবে পুজোটা পার করুক এই কামনা করি।
দাঁড়া, দু মিনিট দাঁড়া, ভিতরে।
তাহলে কি দু হাজার ছাব্বিশে আবার মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখতে চান?
একশো বার সেটা বলার কিছু সবুজে সবুজ।
তাহলে সবুজে সবুজ থাকবে?
এবার তো আমি আপনাকে একটা ছোট কথা বলছি, আমি ছোট মুখে বড় কথা বলছি, এবারে আড়াইশোর উপর সিট কিন্তু তৃণমূল কংগ্রেস পাচ্ছে। কারণ এ কারণে পাচ্ছে, কারণ আমরা তৃণমূল কংগ্রেস কর্মী থেকে আরম্ভ করে নেতৃত্ববৃন্দ চব্বিশ ঘন্টা কিন্তু মানুষের পরিষেবার জন্য ব্যস্ত থাকে। সেখানে কিন্তু ভোট এলেই বিজেপি বা সিপিএম বা কংগ্রেস এদের কিন্তু ভোট আসবে দেখতে পাবেন, তারপর দেখতে পাবেন না, এর চাতক পাখির মতন আসে। আমরা কিন্তু বারো মাস মানুষের সঙ্গে থাকার চেষ্টা করি। শীত গ্রীষ্ম ভরসা, মমতাই ভরসা।
বেশ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দীনেশ বাবুকে। আমরা শুনে নিলাম দুশো পঞ্চাশেরও বেশি সিট নিয়ে কিন্তু আসবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু বলে দিলেন এবং উন্নয়নের কথা তো আপনারা শুনলেন। এবার যাব এই দু নম্বর ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত অঞ্চলে। আপনারা কিন্তু দেখতে থাকুন Newz kolkata ক্যামেরায় দেবাশিসের সঙ্গে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, Newz kolkata, জামুরিয়া দু নম্বর ব্লক, পশ্চিম বর্ধমান।